আরে যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে।
এ কি, তুমি এমন করছো কেন? কি হয়েছে?
আজকে বিপদ হয়ে গেছে, ভারী বিপদ।
আরে সেসব ঠিক আছে, কিন্তু বৃষ্টির দিনে আমি বিরিয়ানি রান্না করে বসে আছি, তুমি বিরিয়ানি খেয়ে তারপর যেখানে যাওয়ার যাবে।
তুমি কি বুঝতে পারছো না আমার বিপদটা?
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি খেটে খুটে বিরিয়ানি রান্না করেছি, ভাবলাম বৃষ্টির দিনে দুজনে বসে বিরিয়ানি খাওয়া যাবে আনন্দ করে। তা তুমি ছুটে ছুটে এসে এমন হুজ্জত শুরু করলে, আমি কিছু শুনতে চাই না বাপু, বিরিয়ানি খেয়ে তবেই তুমি যাবে।
তুমি তুমি একটু বোঝবার চেষ্টা করো শতাব্দী, আ- আমার এখন সেই অবস্থা নেই।
তো কি অবস্থা হয়েছে সেটা শুনি।
আজকে একটা কাণ্ড ঘটে গেছে।
কি কাণ্ড?
আহ, বোঝবার চেষ্টা করো, আমার হাতে এখন অত সময় নেই তোমাকে বৃত্তান্ত বোঝাবার জন্য। আমাকে এখনই আমাকে এখনই এখান থেকে যেতে হবে।
তাহলে?
তাহলে আর কি, ধরা পড়ে গেছি। এই বৃষ্টি বাদলার মধ্যেই আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে, এখানে আর থাকা যাবে না। বলি, বাবা মা হতে লজ্জা করে না?
তুই কি বলছিস কি পলাশ? এমন কেন করছিস তুই?
বাবা মা হয়ে তোমরা ভালো করে খাওয়াতে পারো না ছেলেকে, লজ্জা হওয়া দরকার তোমাদের। তুই হঠাৎ এমন কেন বলছিস পলাশ? আমরা ছোটবেলা থেকে তোকে কোন জিনিসটাতে কমতি দিয়েছি? সেসব আমি জানি না, তবে বাবা মা হলে ছেলেকে অন্তত একটু ভালো মন্দ খাওয়ানো উচিত।
তুই যে আমাদের সাথে এমন ব্যবহার করবি স্বপ্নেও কখনো ভাবিনি পলাশ।
তোমরা বোঝো না আমার দুঃখটা। কেন, তোকে কমটা কি দেওয়া হয়েছে? আমাদের সামর্থ্য মতো আমরা তোকে ছোটবেলা থেকে সবটা দেওয়ার চেষ্টা করেছি। আমাকে তোমরা ভালো মন্দ খাওয়াতে পারো না বলে বন্ধুদের কাছে আমাকে কত কথা শুনতে হয়, রোজ কত অপমান শুনতে হয় জানো? তাহলে সেসব বন্ধুদের থেকে দূরে থাকতেই পারিস। যেসব বন্ধুরা এমন বুদ্ধি দেয় তারা বন্ধু নয়, কুলাঙ্গার।
তোকে কিন্তু আমি সাবধান করছি পলাশ, তোর বাবার সাথে তুই এমন করে কথা বলবি না।
কেন, কি করবেটা কি শুনি? যে বাবা খেতে দিতে পারে না ভালো করে, সে বাবা আবার বাবা কিসের? লজ্জাও করে না তোমাদের বড় বড় কথা বলতে? আমি আর থাকবো না এই বাড়িতে, আমি চলে যাব। আমি এই চলে গেলাম, তোমরা থাকো তোমাদের ঘর নিয়ে।
কোথায় যাচ্ছ আজ? তোমার কি আজ না গেলেই নয়?
যেখানেই যাই রোজ সেখানেই যাচ্ছি, অবিনাশবাবুর বাড়ি যেতেই হবে আমাকে।
আজকের দিনটা অন্তত ছেড়ে দিতে, আজ আমার এই অবস্থা।
তোমার এই অবস্থা তো আমি কি করব শুনি?
দেখো ঘরে কত কাজ, আমি তো কিছুই করতে পারবো না গো। বিছানা থেকে তো শরীরটা তুলতেই পারছি না, রান্না বান্না কে করবে বলো তো?
তোমার রান্না কে করবে তুমিই জানো, আর শুধু এতটুকু জেনে রাখো যে আমি এসে যেন ঠিক সময় খাবার পেয়ে যাই।
আমি তো আজ উঠে রান্না করতে পারবো না।
তাহলে কি বলতে চাইছো, রান্না হবে না?
আমি তা কখন বললাম?
তুমি তো সেটাই বলছো এতক্ষণ ধরে।
না, আমি বলছি যে রোজই তো অবিনাশবাবুর বাড়ি যাও, আজ না হয় নাই গেলে। আমার এই অসুস্থতা, ঘরে থেকে রান্না বান্নাটা তো করতে পারতে।
না, আজকে আমাকে যেতেই হবে। অবিনাশবাবুর কাছে না গেলে আমার আর চলবে না। আর তাছাড়া ওসব কাজ আমি পারবো না।
হ্যাঁ, তা কেন পারবে? সে মুরত তোমার আছে। শুধু অবিনাশবাবুর পা চাটা ছাড়া আর তুমি কি করতে পারো শুনি?
দেখো, অবিনাশবাবুর পা চেটেই আমি ঘরে পয়সা আনি, আর সেই পয়সায় তোমার চিকিৎসা হয়, খাবার জোটে, সেটা ভুলো না। আজ আমি পা চাটতে যাব, আর সেই টাকায় তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
এ কি, বলা কওয়া নেই, হুট করে চলে এলে যে?
আগে অনেক দিন আপনাদেরকে দেখিনি তো, তাই চলে এলাম।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, অনেকদিন ধরেই আপনাদের দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি, <laughs> তাই মনে হলো আর চলে এলাম। তা কি ভাবছো, কি করবে? ভাবছি যদি আপনার চরণে ঠাঁই হয় কটা দিন, তাহলে এখানেই থেকে যাই। তা ঠিক করে বলো তো, তোমাদের কদিন থাকা হবে?
তা তো কিছু ঠিক করে আসিনি, এই কয়েকটা দিন থাকবো।
হ্যাঁ, মানে যতদিন ইচ্ছে থাকতে চাই আর কি।
ও মা, তোমরা কতদিন পরে এসেছো গো?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আপনাদের দেখিনি, তাই দেখতে এলাম।
তা তোমরা কদিন এখানে থাকবে তো? হ্যাঁ, এই যতদিন মন চায় ততদিন থাকবো। আচ্ছা, তোমরা আমার সাথে এসো।
সকালবেলায় তোমার অমন কাণ্ডটা করবার কি দরকার ছিল বলো তো?
হ্যাঁ, সব দোষ তো এখন আমার।
না, তোমার দোষ নেই, কিন্তু অমনটা তুমি নাই বা করতে পারতে।
কেন, এমন কি করেছি যাতে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে?
বোঝবার চেষ্টা করো গিন্নি, ছেলে এখন আমাদের বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়েছে বলেই তার সব কাজ মেনে নিতে হবে?
না, তা মেনে নিতে হবে না, কিন্তু ভালোবাসা দিয়েও তো বোঝানো যায়।
তা তুমি তো ভালোবাসা দিয়েই বোঝাচ্ছিলে, কি ফলটা হলো শুনি?
সে আমাকে বলছিল, আমি বুঝে নিতাম, কিন্তু তুমি তাকে নাই বা মারতে পারতে।
হ্যাঁ, হয়তো সেটা আমার একটা ভুল হয়েছে, আর কখনো মারবো না ওকে।
কিন্তু এত রাতে ছেলেটা গেল কোথায় বলো তো? রাগ করে সেই যে গেল, আর তো এলো না।
আমারও খুব চিন্তা হচ্ছে গো।
এখন আর চিন্তা করে কি হবে, যা হবার তো হয়েই গিয়েছে। এবার থেকে কিছু করবার আগে ভেবে চিন্তে করবে।
বললাম তো ভুল হয়ে গেছে, আর কখনো করব না।
এত রাত হয়ে গেল, এখন তো এসে যাওয়ার কথা। চেনা পরিচিত কোথাও গিয়েছে জানো?
যেখানে যেখানে যেতে পারে সব জায়গায় খোঁজ নিয়েছি, কোথাও তো খোঁজ পাইনি।
তাহলে কোথায় গিয়ে থাকতে পারে, যদি ভুলভাল কিছু একটা করে ফেলে?
কোথায় গেল বদমাইশটা? টেনে বের করো, বেশ করে ধোলাই দি। আরে দেখা তো যাচ্ছে না, মনে হচ্ছে কোথাও পালিয়ে গেছে। ঘর তো তালা বন্ধ। মনে হচ্ছে বুঝে সুঝে ভেগেছে। আরে তা কোথায় পালাবে আর, আশেপাশে কোথাও গা ঢাকা দিয়েছে বোধহয়।
কি হয়েছে কি, এখানে তো ভিড় কেন?
তা জানো না, এখানে বিলাস নামের একটা ছিঁচকে চোর থাকে, একেবারে ছেঁচড় যাকে বলে।
কেন, কি করেছে বিলাস?
কি করেছে মানে? ভালো মানুষ সেজে লোকের দোকানে বসে গল্প করবে, মুদিখানার দোকানে, চায়ের দোকানে, গয়নার দোকানে, আর সুযোগ বুঝে সেখান থেকে পয়সা ছাড়বে। এমন ছেঁচড় লোককে উচিত শিক্ষা দেবো আমরা।
বাবা, ওর পেটে পেটে এত ছিল।
এতদিন হাতে কিছু প্রমাণ ছিল না।
আজকে হাতে প্রমাণ পেয়েছি। বেটা ছেলেদের উপর অনেক দিন ধরে ছিল সন্দেহ, তবে আজকে প্রমাণ যখন পেয়েছি, আজ এর একটা হেস্ত নেস্ত করেই যাব।
কি নগেন বউ কেমন আছে?
তা ভালোই আছে কর্তাবাবু। আপনি কালকে টাকা দিলেন, সেই টাকায় ওষুধ কিনে নিয়ে খাওয়ালাম, এখন সেরে উঠেছে সে।
যাক ভালোই, সেরে উঠেছে তো ভালো কথা। আরে নগেন যে লজ্জা শরমের মাথা খেয়ে এখানেও এসে পড়েছিস দেখছি।
তা আসবো না কেন হে, বাবুর সাথে কি আমার আজকে সম্পর্ক?
না, তোর যার সাথে সম্পর্ক তো টাকারই সম্পর্ক, তাই না? তাই বলছি আর কি। তুমি ভুল বলছো বিলাস, নগেন আমার থেকে এমনি এমনি টাকা নেয় না, সে কাজ করে তাই টাকা নেয়। আপনি চুপ করুন অবিনাশবাবু, ওর চরিত্র আমার ভালো করেই জানা আছে। আমার টাকাগুলো কবে ফেরত দিবি শুনি?
একটু অসুবিধার মধ্যে আছি, না হলে কবেই দিয়ে দিতাম।
তাও সব ভালো মানুষ এখন রাখ, আমার টাকাটা তাড়াতাড়ি ফেল দেখি। কথায় আছে না, ফেলো করি মাখো তেল, তোকে টাকা দেওয়াই আমার ভুল হয়েছে। কটা টাকার জন্য অমন করে কেউ কথা বলে না, তুই চুপ কর। আপনারটা করলে আপনি চুপ করতে পারতেন? দেখো, টাকার থেকেও বেশি দামি মানুষের সাথে মানুষের সম্পর্ক। এই টাকা পয়সা আজকে আছে কালকে নেই। টাকা পয়সা কি মানুষকে বিপদে আপদে সাহায্য করতে পারে? মানুষ মানুষকে বিপদে আপদে সাহায্য করে, তাই ওকে তুমি অমন করে বলো না। বেশ করব বলবো, আমার হাড় জ্বালিয়ে খেয়েছে শয়তানটা। ও আর ওর বউ দুজনে ছল করে আমার টাকা খেয়ে বসে আছে।
দাঁড়াও বেটা বিলাস, আমার পেছনে কাঠি করা তোমার ব্যবস্থা আমি করছি।
পলাশ এসেছিস? পলাশ, ওগো এসে দেখে যাও, তোমার ছেলে এসেছে। যে ছেলের জন্য এত অনুতাপ করলে সেই ছেলে এসেছে, দেখে যাও।
আমাদের ক্ষমা করে দে বাপধন, আমরা কখন আর তোকে বকা বা মারধর করব না।
হ্যাঁ, আমিও তোকে আর কক্ষনো মারবো না। আমাদের ভুল হয়ে গেছে বাবা।
ভুল আমারও হয়েছে মা, বাবাকে অমন করে বলাটা আমার উচিত হয়নি। আমিও আর কখনো তোমাদের মুখে মুখে কথা বলবো না। আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তাই ফিরে এসেছি। ভুলটা তোমাদের নয়, ভুলটা আমারই ছিল গো।
যা যা, ভেতরে যা, হাত মুখ ধুয়ে নে, স্নান করে নে, তোর মা তোকে খাবার দিচ্ছে।
হ্যাঁ বাবা, তুই ভেতরে যা, আমি এক্ষুনি তোর জন্য খাবার নিয়ে আসছি।
কিন্তু জানো তো বাবা, আজকে রাস্তায় কি হয়েছে?
কি হয়েছে রে?
আমি আসবার সময় ওই বিলাস জেঠুদের বাড়ির সামনে দেখলাম খুব গন্ডগোল।
কি হয়েছে বিলাসদের বাড়ির সামনে? কিছু করেছে নাকি লোকটা?
সবাই তো বলছে যে লোকটা নাকি চিটিংবাজি করে এর ওর দোকান থেকে টাকা পয়সা লুট করেছে।
আর কিছু বলেছে নাকি কেউ?
হ্যাঁ, বাড়িতে তালাবন্ধ, তাই কেউ কেউ বলছিল যে প্রাণের ভয়ে কোথায় যেন পালিয়ে গেছে, মানে গা ঢাকা দিয়েছে।
তুই ভেতরে যা পলাশ। ভগবান একবার সুযোগ আমাকে দিয়েছেন, এবার তুমি বুঝবে বিলাসবাবু কত ধানে কত চাল হয়। এবার আমি তোমার খেলা দেখাবো। হ্যাঁ, আমাকে অপমান করবার ফল আমি তোমাকে হাড়ে হাড়ে টের পাওয়াবো।
বলি, এ বাড়ির কি সবাই ঘুমিয়ে আছে নাকি? এই জামাতে আমি কালকে হাজার টাকা রেখেছি, আজকে নেই। বলি, টাকা পয়সা যাচ্ছে কোথায়?
বলি, হয়েছেটা কি শুনি? সকাল সকাল চিৎকার কেন করছো?
না, চিৎকার করবো না তো কি করবো? ধম্মের কথা বলবো? আরে বলি, কাল কি আমি এই জামার পকেটে হাজারটা টাকা রেখেছি, আমার এখনো মনে আছে ভালো করে। আর সেই টাকা গায়েব। টাকা কোথায় গেল শুনি?
তা তোমার টাকা কোথায় গেল তা আমি কি জানি?
তুমি জানবে না তো এ বাড়িতে জানবার মতো আর কে আছে শুনি?
কিছু হয়েছে নাকি অবিনাশবাবু?
আমার পকেটে কিছু টাকা ছিল, হারিয়ে গেছে, কোথায় গেছে তাই দেখছি।
আমার কিন্তু মনে হয় আপনার আর একটু সাবধান হওয়া উচিত।
তার মানে আমি সাবধানী নই?
না, মানে ঠিক তা নয়, তা যেভাবে আপনি দান ধ্যান করেন, লোকের লোভ হতে পারে আপনার টাকার উপর।
হয়তো তুমি ঠিকই বলেছ, আমার সত্যি সাবধানী হওয়া উচিত।
আপনি তো আর জানেন না অবিনাশবাবু যে সর্ষের মধ্যেই ভূত। আপনার টাকা সরিয়েছি আমি। বল, টাকাটা কোথায় রেখেছিস, বার করে দেখুনি।
কিসের টাকা? আমি তো কোনো টাকার কথা জানি না।
দেখ, বেশি ন্যাকা সাজিস না।
আবার ন্যাকামি করা হচ্ছে? সেদিন অবিনাশবাবুর পকেট থেকে হাজার টাকা ঝেড়ে নিয়ে পালিয়ে এসে এখন নাটক হচ্ছে। তোমরা এমন করে ওকে অপমান করো না, বিশ্বাস করো ও কোনো টাকা নেয়নি।
কি হয়েছে এখানে?
দেখো না, এনারা তোমার কাকাবাবুকে অপমান করছেন, কাকাবাবুকে মিথ্যা চুরির দায়ে ফাঁসানোর চেষ্টা করছেন।
এনারা কারা? আপনি কে? আপনার নাম কি? আমার নাম জানে না এমন কেউ আছে নাকি? আমার নাম বিলাস, আরে আমার বউ শতাব্দী। এই ব্যাপারটা সন্দেহজনক বলে মনে হচ্ছে। নামটাও তো চেনা চেনা মনে হচ্ছে। তবে ওই ঘটনার সাথে কোনো যোগ আছে নাকি? এ, ঠিক আছে, আপনারা এখন যান, আপনাদের পয়সার সমস্যা মিটে যাবে। আপনারা এভাবে একজন গৃহস্থকে অপমান করতে পারেন না। জানো বাবা কি হয়েছে?
আবার কি হয়েছে রে?
কোনো নতুন কাণ্ড ঘটালি নাকি রে?
আরে না না, শোনো না। আরে আজকে মাংস কিনে নিয়ে আসছি, এমন সময় নগেন কাকাদের ঘরে দেখলাম সেই ছিনতাইবাজ লোকটাকে, মানে ওদেরকে অপমান করতে।
কি বললি? সেই লোকটা গ্রামে এসেছে?
তাতে আর কি বলছি, নিজের চোখে দেখে এসেছি তাই তো বলছি। ওরা ওদেরকে এক হাজার টাকা চুরি করার দায়ে ফাঁসানোর চেষ্টা করেছে।
আমাদের উচিত ওদের পাশে গিয়ে দাঁড়ানো।
হ্যাঁ, নগেন কাকাদের পাশে আমাদের দাঁড়াতেই হবে, কিন্তু কি করা যায় বলো তো?
যা করবার কালকে করতে হবে।
আমি গ্রামের সবাইকে ডেকে নিয়ে ওদের ঘরে যাব।
হ্যাঁ, ওই দুটো লোকের মুখোশ আমাদের খুলতেই হবে।
ছিনতাইবাজদের সাথে কোনো আপোষ নয়।
কালকে দেখো না ওদের আমি কি হাল করি। ওদের মুখোশ যদি পুরো গ্রামের লোকেদের সামনে খুলে দিতে না পারি তবে আমার নাম নয়।
কালকে বেটারা বুঝবে কত ধানে কত চাল।
সব কটাকে বেশ করে ধরে ধরে চাপকানো উচিত। যেমন দোষ করেছে তেমন শাস্তিও পাওয়া উচিত।
কি হয়েছে? এত লোক এসেছে কেন এখানে? পলাশ, এত লোক জমা হয়েছে কেন এখানে?
অবিনাশবাবু, আপনাকে তো আমরা এতদিন সৎ লোক বলে জানতাম, তা আপনি ঘরে একজন চোর পুষে রেখেছেন?
কি বলছোটা কি তোমরা?
আপনার ঘরে বিলাসকে একবার বাইরে আসতে বলুন না।
বিলাস, শুনে যাও তো এদিকে।
এই লোকটাই চোর, এই লোকটাই চোর, আজ তো মেরেই ফেলবো ছেঁচোরটাকে।
আরে কি হয়েছে তোমরা আমাকে গুছিয়ে বলবে কি?
এই যে লোকটা, এটা বিলাস। ভালো মানুষের মতো সকলের সাথে মিশে দোকানে দোকানে আড্ডা মেরে তারপর টাকা পয়সা চুরি করে ভেগে যায়, আর এই কি না এসে শেষ পর্যন্ত আপনার ঘরে ঢুকলো।
এরা যা বলছে তা নিশ্চয়ই সত্যি বিলাস। তার মানে আমার টাকাটা তুমি চুরি করেছো?
আগে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। ওরে বাবা, ওরে বাবা, লাগছে। আমার ভুল হয়ে গেছে, আমি পায়ে ধরছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে আর মারবেন না। এই বয়সে মার খেলে আর বাঁচবো না। অবিনাশবাবু বাঁচান।
আমি ভিতর থেকে সবই শুনেছি আর সবই দেখেছি। আমার বিশ্বাসের সঙ্গে এইভাবে খেলা করলো শয়তানগুলো। এদেরকে আমি এক্ষুনি বাড়ি থেকে বার করে দেবো। দূর হ শয়তান! শয়তান, মুখপুরি, আবাগি, যেমন বর তার তেমন বউ। দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম গো।
তোমার ছেলে কিন্তু একটা কাণ্ড করলো বটে। এই পলাশ, তোমার জন্য আমি গর্বিত। তুমি যদি এই কাণ্ডটা না করতে তাহলে শয়তানগুলোর মুখোশটা খুলতো না সমাজের সামনে। আর আমিও জানতাম না কত বড় কাল সাপ আমি ঘরে পুষেছি।
একেই বলে খাল কেটে কুমির আনা। তা পলাশের দৌলতে সেই কুমির সময় মতন বিদেয় হয়েছে, এতেই আমরা খুশি।
আমাকে ক্ষমা করে দিও নগেন, আমার অতিথি তোমাকে এত অপমান করলো।
আপনি ওসব ভাববেন না অবিনাশবাবু, একজন খারাপ লোকের কথা কি মাথায় রাখতে আছে? আমি ওসব ভাবি না, ভুলে গেছি। আপনিও দয়া করে ভুলে যান।
তোমাকে আমি ধন্যবাদ দিচ্ছি পলাশ। ছাড়ো ওসব কথা, যা মিটে গেছে মিটে গেছে। এখন আমরা এসো সবাই মিলে গরম গরম বিরিয়ানির মজা নিই।